Didn't know, জানতো না যে, এভরিথিং, কিছুই জানতো না, অ্যাবাউট, সম্পর্কে, হার, তার, হাজব্যান্ড, তার স্বামীর সম্পর্কে, পাস্ট, তার স্বামীর অতীত সম্পর্কে, পাস্ট মানে হচ্ছে অতীত, তার স্বামীর অতীত সম্পর্কে ডগলাস কিছুই কি হতো না, কিছুই জানতো না। এটা বলা হচ্ছে এভরিথিং মানে হচ্ছে কিছুই জানতো না। দেয়ার, ওখানে, ওয়াজ, দেয়ার ওয়াজ ছিল, দেয়ার ওয়াজ ছিল, ওয়ান, একজন, আদার্স পারসন, ওখানে একজন অন্য মানে ব্যক্তি ছিল, who often stayed, যে প্রায় থাকতো, প্রায় মানে অফটেন মানে প্রায়, যে প্রায় থাকতো, উইথ the বলা হচ্ছে যে প্রায় থাকতো, প্রায় থাকতো, উইথ the couple, ওই কাপলের সাথে একজন থাকতো, কাপলের সাথে একজন থাকতো, আর স্বামীর সাথে একজন থাকতো আর কি, স্বামী বা মানে ওয়াইফের সাথে একজন থাকতো। অ্যান্ড, এবং, ওয়াজ ছিল, also at the manor house, what the at the time, ওই সময়, অফ the murder, মানে এখানে বলা হচ্ছে there was a couple, there was a মানে with there stayed with the couple and was the মানে there was also the manor house, এখানে যে ম্যানার হাউস ছিল at the time, ওই সময় একটা ম্যানার হাউস ছিল অফ the murder, মা হত্যা করার মানে হত্যা করার জন্য বা হত্যা করার বিষয়ে একটা ম্যানার হাউস ছিল। His name, তার নাম, ওয়াজ ছিল, তার নাম সিসিল, মানে সিসিল ছিল, সিসিল বেকার, তার নাম ছিল সিসিল বেকার। হি ওয়াজ আ, সে ছিল একজন, গুড, ভালো, ফ্রেন্ড, সে ছিল খুব ভালো বন্ধু ছিল, অফ জন, সে জনের খুবই একজন ভালো বন্ধু ছিল, বন্ধু ছিল। বলা হচ্ছে সে খুব ভালো একজন, he was a good friend of a John Douglas, জন ডগলাসের একজন, ডগলাসের ভালো বন্ধু ছিল। অ্যান্ড ওয়াজ, সে ওই মানুষটা ছিল, the only person, একজন ব্যক্তি, from Douglas unknown, অজানা, পাস্ট মানে পাস্ট, ওই ব্যক্তিটা ওই ডগলাস সম্পর্কে জানতো না, ওই সম্পর্কে অনলি পারসন বলা হচ্ছে, and was the only person from Douglas unknown past মানে লাইফ, মানে সেই জীবন সম্পর্কে জানতো না। অলদো, যদিও, Barker was English, Barker was English থেকে আসছে, he had met মানে হচ্ছে he had met, সে সাক্ষাৎ করেছিলেন জন ডগলাস, সে জন ডগলাসের সাথে কি he had met John Douglas, ডগলাসের সাথে সাক্ষাৎ করেছিল ইন আমেরিকা, ইন আমেরিকাতে। বার্কার ওয়াজ, বার্কার ছিলেন, ফ্রেন্ডলি, খুবই ফ্রেন্ডলি ছিলেন, উইথ বোথ ডগলাস, মানে ডগলাসের সাথে উভয়ের সাথে ভালো সম্পর্ক ছিলেন, অ্যান্ড his wife, তার ওয়াইফের সাথেও। সামটাইমস, মাঝে মধ্যে, his friendship, তার বন্ধুত্ব, উইথ ছিল, বলা হচ্ছে সামটাইম তার বন্ধুত্ব উইথ মিস্টার ডগলাস, মিস্টার ডগলাসের, মিসেস ডগলাসের সাথে সিম মনে হতো, টু ইরিটেট, খুবই রাগান্বিত মনে হতো। মিস ডগলাস মানে হচ্ছে আপনার ওই স্ত্রীটা, মানে একটু বিরক্তকর হতো। জন ডাগলাস ছেলেটা বা মানুষটা, the other people, অন্য মানুষরা, who were in the house, অন্য মানুষরা যারা বাড়িতে ছিল, অ্যাট the time, ওই সময়ে, of the murder, ওই মার্ডার মানে মার্ডার মানে ওই যে হাউস মার্ডার করা হতো বা যেখানে রাখা হতো আর কি, সেখানে যারা ছিল, ওয়ার, তারা ছিল এমিস, তারা কী ছিল? তারা ছিল এমিস ছিল, এমিস মানে খুব এমস ছিল। The butler and Mister Allen the housekeeper, তারা ছিল এখানে মানে ওখানে থাকতো আর কি, হাউসকিপারে থাকতো ওদের মালিকানাদের যেটা আছে, মানে হাউস মার্ডার যেটা আছে সেখানে তারা থাকতো গৃহ করতে হিসাবে। ইট ওয়াজ অ্যাট 11, মানে এটা প্রায় মানে 11টা বাজে, 45, 45, it was at 11:45 ছিল অ্যাট নাইট, মানে রাতে এতটা বাজছিল। এটা আবার কি হলো? On 6 January, on 6 January, 6 জানুয়ারিতে, that the Cecil Barker told, বলেছিল তো সার্জেন্টকে বলেছিল, Wilson at the local police, Wilson at the local পুলিশকে বলেছিল, স্টেশন বলেছিল, স্টেশনে বলেছিল আর কি, দ্যাট বলেছিল যে সামওয়ান কেউ, হ্যাড মার্ডার, কেউ মানে হত্যা করেছে মিস্টার জনকে, Mister John Douglas, mister John ডগলাসকে কেউ হত্যা করেছে। When he reached, when he পৌঁছালো, the house, ওই বাড়িতে, Sergeant Wilson found, পেল, the drawbridge মানে তুলা সেতু, ডাউন বা সেখানে পেল, অ্যান্ড এটা হচ্ছে ড্র ব্রিজ তোলা সেতু ডাউন বা ড্র ব্রিজ তোলা সেতু ডাউন, অ্যান্ড এভরি ওয়ান, সবাই কী ছিল? Everyone was confuse, সবাই কনফিউজ ছিল, মানে সবাই বিভ্রান্ত ছিল, অ্যান্ড অ্যালার্ম, এবং সতর্ক জারি করলো। Only Cecil Barker seem, মনে করতো, কাম, অনলি সিসিল মনে করতো কাম অ্যান্ড ইনফ্রন্ট মানে নিয়ন্ত্রণ, কন্ট্রোল মানে নিয়ন্ত্রণ করতে। The dead man মানে মৃত্যু ব্যক্তি, was in the center of, মানে সেন্টারে ছিল, মানুষটা কি ছিল? Center of the room, মানে রুমের সেন্টারে ছিল, একদম একদম মাঝখানে ছিল। লাইং অন, শুয়ে আছে, his back, তার চিত হয়ে শুয়ে আছে। The short gun, মানে শর্ট গান ওয়াজ লাইং মানে পড়ে আছে, অন his chest, তার মানে গুলিটা বুকে মানে লেগে আছে।
And end of the gun মানে বন্দুক, was end of the gun মানে বন্দুকের মানে শেষ অংশটা, ওয়াজ শন অফ মানে করাত দিয়ে কাটা। The murderer বলা হচ্ছে কি দেখেন, the murderer খুনি, the murderer খুনি হ্যাড ফায়ার মানে ফায়ার করেছিল, দ্য গান মানে বন্দুক দিয়ে গুলি করছিল, ভেরি ক্লোজ মানে খুবই কাছ থেকে, টু his victim মানে শিকারের, মানে টু his victim মানে তার শিকার করার জন্য সে ভিকটিমকে সব কাছ থেকে গুলি করেছিল। The shot had almost মানে এই গুলিটা ছিল প্রায়, blow his head to pieces মানে তার মাথা টুকরো টুকরো করে উড়িয়ে দিয়েছে এরকম। The doctor ওয়াজ মানে ডক্টর বলা হচ্ছে কি, the doctor was called, ডক্টরকে ডাকা হয়েছিল, বাট he knew সে জানতো, দেয়ার ওয়াজ নাথিং মানে এখানে there was nothing he could do, সে জানতো যে এখানে তার কিছুই করার নাই, তাও তাকে কি the country policeman, তার দেশের পুলিশ বা গ্রামের policeman, was not used to তারা অভ্যস্ত ছিল না, সাচ সিরিয়াস ক্রাইম মানে এই ধরনের অপরাধ নিয়ে তারা তেমন কোনো মানে ইউজ টু ছিল না, তারা এরকম অভিজ্ঞতা ছিল না। We won't touch আমরা স্পষ্ট করবো না, এনিথিং আমরা এনিথিং স্পষ্ট করবো না, until the officer from London মানে অ্যারাইভ, যতক্ষণ পর্যন্ত অফিসার লন্ডন থেকে আসছে ততক্ষণ আমরা কী করবো না, টাচ করবো না। We won't touch আমরা টাচ করবো না, সেটা বলা হচ্ছে। He said সে বলা হচ্ছে কি দেখেন, he said সে বলল, I haven't touch আমি অস্পষ্ট করিনি, এনিথিং আমি স্পষ্ট করিনি, সেড সিসিল বার্কার, সিসিল বার্কার বলেছে। This is exactly as I found মানে যেভাবে আমি পেয়েছি সেভাবে আছে। It was just after 11:30, মানে হাফ পাস্ট ইলেভেনের পর, মানে এটা বাজার পর বলা হচ্ছে দেখেন, অ্যান্ড এবং my bedroom when I heard যখন আমি শুনেছি, the shot যখন আমি গুলি শুনেছি, ইট ওয়াজন্ট এটা ছিল না, ভেরি লাউড এটা খুবই জোরে ছিল না, বন্দুকের গুলিটা খুবই জোরে ছিল না। I rushed আমি দৌড়ে গিয়েছি, বলা হচ্ছে I rushed আমি দৌড়ে গিয়েছি, ডাউন আমি নিচে দৌড়ে এসেছি বা গিয়েছি। Was the door open, was the door মানে তাকে জিজ্ঞেস করা হলো দরজাটা কি খোলা ছিল? ইয়েস হ্যাঁ খোলা ছিল। ইট ওয়াজ ওপেন এটা তো খোলা ছিল। ডগলাস ওয়াজ লাইং, ডগলাস শুয়ে আছে, বলে দরজাটা খোলা শুয়ে আছে, just you see him মানে জাস্ট you see হিম যেমনটা আপনি দেখতে পাচ্ছেন সেরকমভাবে শুয়ে আছে। Now there was a candle এখানে একটা মোমবাতি ছিল, বার্নিং জ্বলছিল, অন the table, টেবিলের উপরে একটা মোমবাতি জ্বলছিল। I light আমি জ্বালিয়ে দিয়েছিলাম, the lamp আমি ল্যাম্প জ্বালিয়ে দিয়েছিলাম। Did you C বলা হচ্ছে, আবার তাকে জিজ্ঞেস করা হলো, did you C তুমি কি, did you see anyone তুমি কি তা কাউকে দেখেছো?
Did you see anyone? তুমি কাউকে দেখেছো? নো, আমি কাউকে দেখিনি। I heard, আমি শুনেছি Mrs Douglas coming down, মানে আমি শুনেছি মিসেস ডাউন নিচে আসতেছে। The stair, সিঁড়িগুলো বিহাইন্ড মি, মানে সিঁড়িগুলো কিন্তু আমার পিছিয়ে, কেন আমি মনে করছি সে ডাউন নিচে আসতেছে। And I rush out, আমি ছুটে গেলাম, আমি ছুটে বাইরে গেলাম, to stop her, তাকে থামাতে, আমি তাই দূরে গেলাম তাকে থামাতে, from seeing this terrible, তাকে থামাতে আমি দূরে গিয়েছিলাম, ফ্রম সিন this terrible, কিন্তু আমি তাকে টেরিবল সাইট, তিনি যখন সে উপর থেকে নামছিল আমি তাকে দূরে গিয়েছিলাম তাকে এই দৃশ্য, এই টেরিবল, এই ভয়ঙ্কর দৃশ্যগুলো তাকে দেখাতে। বাট ওয়াজ অন the drawbridge, মানে সে তোলা সেতু, রাইজ তুললো না বা সে আসলো না বা তুললো না এরকম বলা হচ্ছে। অ্যাজ ইউজুয়াল, যথারীতি একটা মানুষ যেমনটা আছে, মানে যেভাবে ছুটে আসে সে ওইভাবে আসেনি, ছুটে বিপদে পড়ে যেমন ছুটে আসে সে ওইভাবে আসেনি। Yes, it was up until I lowered, আমি নামিয়েছি, ইট সেড, এটা বললো বার্কার, আমি নিজে এটা করেছি যে মানে তাদেরকে নামিয়েছি, সেটা বললো, আমি নিজে করেছি সেটা, কেউ না আসা পর্যন্ত। Then how could the murderer have got away, মানে বলা হচ্ছে how could the murderer have got away, কীভাবে মানে এটা পালিয়ে যেতে পারলো, মানে মার্ডারার কীভাবে পালিয়ে গেল, এটা বলা হচ্ছে কীভাবে পালিয়ে যেতে পারলো। লুক বার্কার বলা হচ্ছে, লুক বার্কার দেখুন, pull back the curtain, পর্দাটা কিন্তু তুলো। ওয়ান অফ the windows, একটা মানে অনেকগুলো জানালা থেকে একটা জানালা ওয়াজ ওয়াইড, খুবই পুরোপুরি ওপেন ছিল, খুবই খোলা ছিল। লুক অ্যাট, দেখো, দিস এটা দেখো। হি পয়েন্টেড, সে ইশারা করলো, টু আ, বলা হচ্ছে পয়েন্টেড করলো টু আ, কি বলা হচ্ছে, টু আ সেটা ব্লাড স্টেন, সে একটা ব্লাড স্টেন মানে দেখলো, স্টেন মানে সেখানে দাগ, ঠিক আছে, সে একটা ব্লাডের একটা দাগ দেখলো। দ্যাট যেটি ওয়াজ, যেটা ছিল, শেপড, খুবই আকৃতি ছিল, like a footprint, সেখানে একটা পায়ের ছাপ ছিল। সামওয়ান, কেউ, হ্যাজ ক্লাইম্বড আউট, মানে বেরিয়ে গেছে, হিয়ার মানে সে এখান দিয়ে কেউ, সামওয়ান এখান দিয়ে কি you think, আপনি মনে করেন, you think that someone waded across, মানে হেঁটে পার হয়েছে, ওয়েডেড অ্যাক্রস মানে হচ্ছে হেঁটে পার হয়েছে, দ্য মাউথস মানে পরীক্ষা। এক্স্যাক্টলি ওয়েল, মানে ভালোই বলেছেন। Well, you were in the room, তুমি কিন্তু রুমেই ছিলে, হাফ এ মিনিট মানে আধা মিনিট পর্যন্ত, আফটার the murder, মানে আপনি হচ্ছে রুমে ছিলেন মানে মারার সময় প্রায় half minute, the murder. So সুতরাং this means that he was in the water, of course. তার মানে বোঝা যাচ্ছে সে পানিতে আছে। She was in the water then, তখন আপনি এখানে হাফ মিনিটের মধ্যে চলে আসছিলেন, তখন সে কিন্তু পানিতে মধ্যে লুকিয়েছিল। I know, আমি জানি, I I didn't know, আমি জানতাম না, the window was open, আমি জানতাম না এই জানালাটা খোলা ছিল, আমি জানতাম না এই জানালাটা খোলা ছিল। Because বলা হচ্ছে, because কারণ, ইট ওয়াজ হাইডেন, এটা খুবই লুকানো ছিল, by the curtain, এটা পর্দা দ্বারা খুবই লুকানো ছিল। The policeman was, the police thinking, মানে ভাবতেছে, you are saying that the man escape, মানে পালিয়ে গেছে, বাই ওয়েডিং অ্যাক্রস বা হেঁটে পার হয়ে, বলা হচ্ছে ওয়েডিং অ্যাক্রস মানে পায়ে হেঁটে চলে গেছে। দেখেন কেন বলা হচ্ছে পায়ে হেঁটে চলে গেছে। The moat পরীক্ষা বা পরীক্ষা দিয়ে চলে গেছে আর কি। But how did he get into the house? কীভাবে বাড়িতে ঢুকলো? If he drawbridge was up, মানে এই যে সব কিছু তো বন্ধ ছিল, সব কিছু ড্রব্রিজ ছিল, মানে এটা কীভাবে ঢুকলো? That's a good question, এটা হচ্ছে সবচেয়ে ভালো কোয়েশ্চেন, এটা হচ্ছে সবচেয়ে ভালো কোয়েশ্চেন। এগ্রিড মানে এক রাজি হল, সম্মত হল বাকার। হ্যাঁ, এটা হচ্ছে খুবই ভালো প্রশ্ন। এটা এই যে এখানে কীভাবে ঢুকলো সেটা, ড্রব্রিজে সে কীভাবে ঢুকলো। সো ভিউয়ার্স, যদি ভালো লাগে please subscribe my channel and thank you.